আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দর্শকবিন্দু, সবাই আশা করি ভালো আছেন। আমার ছেলে এবং আমার ভাতিজা, এটা আসলে শৈশবের স্মৃতি।
ওই ওই নাট দিয়ে ওইখান লাগাই দে।
আমরা যারা ছোট থেকে বড় হয়েছি, বিশেষ করে গ্রামে, তারা গ্রামে এটা কিন্তু নিত্য নৈমিত্তিক খেলার সরঞ্জামাদি এবং প্রতিনিয়ত এইভাবে আস্তে আস্তে করেই আমরা ছোট থেকে বড় হয়েছি।
হাত পরিষ্কার হয়ে যাবেন। হাত পরিষ্কার হয়ে যাবেন।
তারা এখন স্কুল বন্ধ থাকাতে সবাই খেলার কাজে ব্যস্ত, কারণ বাচ্চাদের কোনো কাজ না থাকায় তারা এখন খেলাধুলা নিয়েই ব্যস্ত সময় পার করে এবং দিনটা কীভাবে অতিবাহিত হবে সেই চেষ্টায় ফিকিরে তারা সবসময় ব্যস্ত থাকে। হাজার বারণ দিলেও তারা যেন তারা যেন শুনতে চায় না, মানতে চায় না। সব বারণকে উপেক্ষা করে তারা তাদের শত কর্মব্যস্ততায় মুখরিত থাকে। এটা একটা অন্যরকম অনুভূতি, ভালো লাগা, কারণ এখান থেকেই সুস্থতা গড়ে ওঠে। দেখেন তারা মাটির সাথে নিজেদের মিশিয়ে দিয়েছে এবং কত কাজে তারা মগ্ন আছে। কঠোর পরিশ্রম কঠোর পরিশ্রম করে তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। তো আমরা দোয়া করি এসব সোনামণিরা যেন সুস্থ থাকে এবং আগামী দিনে বাংলাদেশের জন্য সুন্দর ভবিষ্যৎ বয়ে নিয়ে আসুক এবং তারা এই দেশের নেতৃত্ব দেবে, এটা আমরা সবসময় আশা করি, কামনা করি। তাদের সুস্থতাও দরকার, তারা ভালো থাকুক সবসময়।
আর পড়ছে
এগুলো না তা করলে সুস্থ থাকাও দুরূহ আর কি।
ভালো আছে। ও ছিল না নাট না নাটের মাঠে অনেক দিকে।
তো সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্ত রাখি, আল্লাহ হাফেজ।